প্রবাস থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। ঈদ বয়ে নিয়ে আসুক আমাদের সবার জীবনে সমৃদ্ধি, শান্তি ও সুস্থতা। ঘড়ির কাঁটায় তখন সবে মাত্র ছটা পাঁচ অথবা ছটা দশ বাজে। হাজব্যান্ড এবং বাচ্চারা সবাই রেডি হয়ে গেছে, শাওয়ার টাওয়ার নিয়ে একদম ওরা যাচ্ছে নামাজে। আর আমি বাসায় একটুখানি নিজে নিজে রেডি হব। গতকালকে সব কিছু কাজ টাজ গুছিয়ে রেখেছিলাম। গত চাঁদ রাতের ব্লগটা যারা দেখেছ তারা নিশ্চয়ই জানো আমরা গত দিন বাইরে ইফতার করেছিলাম এবং চাঁদ রাতও করে এসেছি। আর সেজন্যই আগে থেকে সব কিছু একটু একটু করে গুছিয়ে নিয়েছিলাম। তো এখানে সবাই ওরা চলে যাচ্ছে। যাওয়ার আগ মুহূর্তে আমি প্রতি বছরই একটা করে পিকচার তুলে রাখি এবং ছোট্ট একটা ভিডিও নিয়ে রাখি, যদিও আমার ছেলেরা ভিডিও করাটা একেবারেই পছন্দ করে না, কিন্তু যেহেতু ঈদের দিন সেহেতু মাকে কিছু বলতেও পারে না। নিশ্চয়ই বুঝতে পারছো, সূর্য মামা কিন্তু তখনও আকাশে উঁকি দেয়নি। আমাদের এই শহরটাতে খুব ভোরের বেলায় ঈদের নামাজটা হয়ে যায়। মেহেদি রাঙানো হাত, ঈদের দিন ভোরবেলা যদি এই হাত না দেখো তাহলে কি আর ঈদ শুরু হয় বলো? এবারে আমার পালা, আমি শাওয়ার নিয়ে নিব এবং সেই সাথে ছোট্ট একটা স্কিন কেয়ারও করে ফেলবো। পুরো মাসটা আসলে পানি কম খাওয়ার জন্য স্কিনে মারাত্মক রকমের প্রেশার পড়ে। আর আজকে সকালবেলা প্রিয় কিছু মুখ আসবে আমার বাড়িতে, আমরা সবাই একসাথে ব্রেকফাস্ট করব। শাওয়ারটা নিয়ে নিয়েছি, যেই না স্কিন কেয়ারটা করতে বসেছি অমনি ছেলেরা চলে এসছে। যাই হোক, আজ তাহলে থাক, কাল থেকে শুরু হবে স্কিন কেয়ার, আজ এমনি এমনি। আর আমার হাতের কাজগুলো মানে হচ্ছে রান্নাবান্নাগুলো গোছানোই ছিল, যে জন্য অতটা বেশি টেনশন হচ্ছে না। তো ছেলেরা তো চলে এসছে, ছেলেদের বাবা কোথায়?
Eid Mubarak. Eid Mubarak, Papa.
ঈদের সকালে নামাজের পর ওর বাবার কাছ থেকে আমি একটা ফুলের তোড়া প্রতি বছর পাই। আমার ঈদের রান্নায় পরিপূর্ণতা আনতে ব্যবহার করেছিলাম মশলার ঝাঁঝ পেজের এই ভাজা জিরে গুঁড়ো। ওদের না অনেক ধরনের ভ্যারাইটি মশলা ছিল, আমি জাস্ট টেস্টের জন্য দু একটা নিয়ে এসেছি। তার ভেতরে ভাজা জিরে গুঁড়োটা তো একদম তোমার এসেনশিয়াল বাঙালি রান্নার জন্য বলো। মাছ হোক, ডিম হোক, মাংস হোক, যেটাই হোক না কেন একটু ভাজা জিরে। আর কাজের চাপে আমরা যে ফ্রেশটা করব সেটা তো অনেক সময় করতে পারি না বলো। তো সেটার জন্যই আমি ইউজ করেছি মশলার ঝাঁঝ পেজের এই ভাজা জিরে গুঁড়োটা। ব্যাস একদম সুঘ্রাণে পুরো ঘর মোমো করছিল। ঈদ ঈদ একটা ফ্লেভার ছিল পুরো ঘরটা জুড়ে।
ঈদের নামাজ সকাল সকাল হওয়াতে আমি সময় পেয়েছিলাম খুব, মানে আটটার ভেতরে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখন শুধুমাত্র পরোটাগুলো ভেজে নেব। ও হ্যাঁ, আজ কিন্তু আমি বানাচ্ছি বসনিয়া পরোটা।
এই এখন ভিডিও হইতেছে। হ্যাঁ, আমি এইটুক করে
পরোটাটা একেবারে ইউনিক খেতে। তার মানে হচ্ছে আমাদের নর্মালি পরোটা যখন আমরা খাই তখন কিন্তু তুমি একটা থেকে দেড়টা অথবা খুব বেশি হলে দুটো, তারপর আর কিছুই খেতে পারবে না। বাট বসনিয়া পরোটাটা ছোট্ট ছোট পকেট সাইজের হয়, সফট, একদম তুলতুলে নরম, আর না তুমি খেতে পারবে দুটো তিনটে, জানো ছোট ছোট তো, আর অনেক টেস্টি হয়। আমি বানিয়েছিলাম forty four to forty six pieces, একটা পিসও ছিল না। আমাদের মানে বাচ্চারা পর্যন্ত খেয়েছে, সবাই পছন্দ করে। আমার কাছে ভালো লেগেছে। করে একটা কিছু বানালে সবাই যদি তৃপ্তি নিয়ে খায় তখন কিন্তু একটা আত্মতৃপ্তি আসে, কি বলো? আর এখন দেখো কত কিউট কিউট পরোটাগুলো, ছোট ছোট, খুব সুইট। আমি সার্ভ করব মুরগির কোরমা এবং গরুর ঝাল মাংস দিয়ে। আলু দিয়েছি গরুর মাংসতে, আলু ছাড়া আমাদের চলবে না। তো চলো টেবিলটা সেট করে ফেলছি। আলু নিয়ে এসেছিল একটা সন্দেশ, যেটা কিনা ক্ষীর সন্দেশ। ওরে বাবা, মুখে দেওয়ার সাথে সাথেই নাই, মানে হচ্ছে মিলিয়ে যাচ্ছে, এত ভালো লাগছিল। তোমাদের ভাইয়া আফগানি দোকান থেকে একটা প্ল্যাটার কিনে নিয়ে এসেছিল। কেন টাকা খরচ করে এটা কিনতে হলো আমি আসলে জানি না। আমি যা যা বানিয়েছিলাম সেটাই বলছি। দুধ সেমাই, তারপর হচ্ছে গাজরের ক্ষীর করেছিলাম একটা, হালুয়া ছিল, ডিম পোচ, গরুর মাংসের ঝাল ঝাল তরকারি আর মুরগির কোরমা। সাথে করেছিলাম স্যান্ডউইচ এবং চিকেন ব্রেড। এখন বেকিংয়ে দিয়ে দিব for fifteen to twenty minutes. R sandwich R chicken bread এ দুটো নিয়ে যাব হচ্ছে খুশি ভাবির বাড়িতে। খুব ভালো লাগছিল, আমি জানি তোমাদের কাছেও ভালো লাগবে। ঈদের দিন সকালবেলাটা যখন নামাজ থেকে বাড়ি ফিরো বা তোমাদের বাসায় যখন কোনো গেস্ট আসে, কি দারুণ লাগে তাই না? পুরো উৎসব উৎসব একটা ভাব থাকে ঘরে, একদম হই চই, গান বাজনা, বাচ্চাদের চিল্লা চিল্লি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে, আর তোর সাথে মজার মজার খাবার দাবার আছেই। এখন ঘড়ির কাঁটায় প্রায় এগারোটার মতো বেজে গেছে। আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে দেন কিছু ছবি টবি তুলবো, তারপর আবার রেডি হব, কারণ দ্বিতীয় ধাপেই আছে হচ্ছে মেইন আকর্ষণ। এই পর্যন্ত তুমি যদি দেখে থাকো তাহলে নিশ্চয়ই তোমার কাছে ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে তুমি আমাকে কমেন্ট করে লিখে জানাতে পারো কোথা থেকে তুমি আমাকে দেখছো, আর তোমার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিতে পারো ভিডিওটি। এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা আনকাট র ক্লিপ।
এটা হলো আফগানা, আফগানা ইরানের।
না, ইরান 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 ইরানের, ইরান, এটা ইরান থেকে আসছে, এগুলো ইরানের সব।
ওকে,
ইরানি।
খোরশেদ ভাই নেন,
হ্যাঁ, হুম হুম এখন না, এখন না, আগে খেয়ে নি আমরা।
তুমি যে বললে এটা কাচের ট্রে, এত দাম দিয়ে এগুলো আনো কেন?
না।
জাস্ট ঈদের দিন সকালবেলা বলে আমি কিছু বললাম না, বিশ্বাস করো। সে এত পয়সা খরচ করে এমন এমন জিনিস নিয়ে আসবে যে তোমার পায়ের রক্ত মাথায় চড়ে যাবে। যাই হোক, মাথাটা ঠান্ডা করার জন্য লাস্সি বানিয়েছিলাম, আর এটাও কিন্তু তার পছন্দেরই। লাস্সিটার দই আমি আগেই বসিয়েছিলাম, যার জন্য ফ্লেভারটা একটু অন্যরকম হয়েছে। মানে হচ্ছে আমাদের নর্মাল দেশের লাচ্ছি যেমন হয় মিষ্টি দই দিয়ে তেমন। If you don't mind, আমাকে তুমি জানাতে পারো কমেন্ট সেকশনে যে তোমাদের স্পেশাল নাস্তাটা কী থাকে ঈদের দিন সকালবেলা। অনেকেই কিন্তু খিচুড়ি করে, সেটাও আমরা খুব পছন্দ করে খাই। কিন্তু আজ দুপুরবেলা যেহেতু আমরা সবাই খুশি ভাবির বাড়িতে যাব মিলে ঝিলে ঈদ করতে, সেজন্য আর ওইদিকে গেলাম না, বসনিয়া পরোটা দিয়ে ঠিকঠাক করে ফেলেছি। আর এখানে আমাদের ছেলেরা ঘুম থেকে উঠেছে, ওরা নামাজ পড়ে একটা লম্বা ঘুম দিয়েছিল। ঘুম থেকে উঠে এখন ওরা সবাই মিলে ব্রেকফাস্ট করছে। আর ওদের ব্রেকফাস্টটা হয়ে গেলেই আমরা সবাই রেডি হয়ে যাব ঈদ করার জন্য, এবং সেটাই ছিল আমাদের মেন আকর্ষণ। আকাশে চলছিল আলো আধারের খেলা, প্রচণ্ড পরিমাণ বাতাস ছিল। সকালবেলার দিকটায় তেমন একটা ঠান্ডা না থাকলেও রোদ ছিল। আর আমার এই ঈদের দিনটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে মাদুরাই কটন, এই এত সুন্দর চমৎকার শাড়িটা। এটা কিন্তু আমার লিস ওয়ার্ড্রবেরই। আর হ্যাঁ, চমক আছে, চমকটা এখানেই। আমরা সবাই একরকম শাড়ি পরেছি, তার কারণ হচ্ছে আলো আমাদের ঈদের শুভেচ্ছা জানিয়েছে এই শাড়ি দিয়ে। মোস্ট কমন এই শাড়িটা এত সুন্দর, যেই পরবে, যেই বয়সেই একটা মানুষ পরবে না কেন, তাকে সুন্দর লাগবে। আসলে সাদার মাঝে যে কোনো কালারই তুমি মানে কম্বিনেশনে যাও না কেন, অদ্ভুত করে তোলে, অসম্ভব সুন্দর লাগে। আর শাড়িগুলো খুব সফট ছিল, পরে খুব আরাম ছিল। আশা করছি তোমাদের সবার ঈদ অনেক সুন্দর গিয়েছে এবং তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষা রইলাম। আর হ্যাঁ, যে মানুষটা অনেক পয়সা খরচ করে আজব আজব জিনিস কেনে, তাকেও কাছে ডেকে নিলাম ঈদের দিন বলে কথা। ঈদ মোবারক আমাদের সকলের তরফ থেকে, ভালোবাসা রইল সবার জন্য। ঈদের মেইন পর্বটা কিন্তু বাকি রইল। আসসালামু আলাইকুম, আমি লিপিকা।